হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এসছি মাঠে আমাদের জমিতে। তো প্রায় আমি আমাদের জমিতে 18, 19, 20, 17 এইসব সালগুলোতে, তার আগে সালে কাজ করেছিলাম, তার মানে 20-র পর থেকে আমি আর মাঠে আসিনি, কাজ করিনি, ঠিক আছে। তো আজকে আবার এসছি মাঠে। তো কেন এসছি তোমাদেরকে সেটাও জানাবো, আর তোমাদের মাঠের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। হচ্ছে আমাদের মাঠের লুক। আর এই যে জমিটা ফোকাস সামনে দেখতে পাচ্ছ, এই যে জমিটা, সেটা হচ্ছে আমাদের এই পাটটা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মাঠের মাঠ, ঠিক আছে। এই মাঠে পুরো যেদিকে দেখবে সেদিকে পাট শুধু রয়েছে, আর কোনো কিছুই এখন নেই। হ্যাঁ, তো প্রায় আমি 5 বছর পর মাঠে জমিতে <laughs> কাজ করতে আসলাম। তো আমাদের এই মাঠগুলা, হ্যাঁ, তোমাদের এই প্রকৃতির নেচারটা দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর আমি মাঠে এসেছি কাজ করতে প্রায় 5 বছর বাদে, ঠিক আছে। তো জানি না কাজ করতে এখন কেমন পারো পারো না। আগে ছিলাম পাতলা, এখন হয়ে গেছে মোটা। তাই এসছি মাঠে একটু কাজ করতে, কারণ এখন আবহাওয়া খুব খারাপ, সময় সকাল বিকাল যে কোনো সময় বৃষ্টি চলে আসছে। সেই জন্যে একটু কাজ করে নিলে জমিতে পাটটাও ঠিকঠাক হবে, আগাছা গালা মারা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে পাটের জমি, পাটের শাকগুলা। তো কারা কারা এই পাটের শাকগুলা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। ওইখানে বসে নিয়েছে, আর আমি এখন আসলাম কাজ কাম সেরে মাঠ দোকান থেকে এসে এখানে বাবা নিড়াচ্ছে। তো দেখতে পাচ্ছ পাট জমি একদম মাটি প্রচুর কাঁচা হয়ে আছে, তবুও টাইম হয়েছে কিছুটা যে কাজ করার, না হলে তোমার বৃষ্টি চলে আসলে কাজ করা যাবে না। প্রায় পাট অনেক ঘন হয়ে আছে। তো এসছি আজকে কাজগুলো সারবো বলে, মানে এই জমির কাজটা কমপ্লিট করব বলে এসছি। তো বেশি নাই, কিছুটা আছে আর প্রায় 1 কাঠার মতো আজ কমপ্লিট করে বাড়ি, সেই জন্য আজকে মাঠে এসছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? যদি ভালো অবশ্যই তোমরা আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না।